আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের আয়োজন হচ্ছে টমেটো দিয়ে পাঁচমিশালী মাছের ঝোল। একদম সিম্পলভাবে রান্নাটা করে দেখাচ্ছি। যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার আজকের recipe আপনাদের উপকারে আসবে। তো চলুন দেখে নেওয়া যাক। রান্নার জন্য প্যান অ্যাড করছি চার টেবিল চামচ রান্নার তেল, দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু নরম করে অ্যাড করছি হাফ কাপের মতো টমেটো কুচি আর পরিমাণ মতো লবণ। তারপর আবারও নেড়ে চেড়ে অ্যাড করছি উঁচু করে এক চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ আদা পেস্ট। কয়েক মিনিটের মতো কষিয়ে অ্যাড করছি হাফ কাপ পানি। পানিতে বলক আসার পর অ্যাড করছি এক চা চামচ হলুদের গুঁড়ো, উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো। কয়েক মিনিট কষিয়ে নিয়ে অ্যাড করছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ কাজু বাদাম পেস্ট। তবে কাজু বাদাম দিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো বাদামই আপনারা অ্যাড করতে পারেন যদি টেস্টটা ভালো পেতে চান। আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। মশলাটাকে কষানোর পর যখন তেলটা উপরে ভেসে আসছে তখনই অ্যাড করব পাঁচমিশালী মাছ। তবে পাঁচমিশালী মাছ দিয়ে রান্না করতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। পাঁচ থেকে ছ মিনিটের মতো মাছটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আলতো করে মাছটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মাছটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন দু কাপের মতো পানি অ্যাড করেছি। যেহেতু আমি মাছের ঝোল রান্না করব সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি মাখো মাখো খেতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা কম দিতে হবে। চুলোর আঁচ মাঝারিতে রেখে প্রায় দশ মিনিটের মতো মাছটাকে রান্না করে নিয়েছি। এখন অ্যাড করছি বড় করে টুকরো করে নেওয়া টমেটো। তারপর আলতো করে নেড়ে দিচ্ছি। মাথায় রাখতে হবে মাছটা যেন কোনোভাবে ভেঙে না যায়। এখন ওয়ান ফোর চা চামচ চিনি অ্যাড করেছি, তাতে করে মাছের টেস্টটা অনেক ভালো পাবেন। এবার মাছের ঝোলটাকে একটু কমিয়ে নেব। আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেওয়ার পর ঝোলটা ঠিক এরকমই হবে। আমি এর বেশি আর কমাবো না, যেহেতু আমি মাছের ঝোল রান্না করছি। এদিকে আমার মাছ টমেটো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচির পরিমাণটা যদি ছোটো মাছ একটু বেশি করে দেন তাহলে খেতে যেমন ভালো লাগে, ফ্লেভারটাও দারুণ লাগে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দিব। এবার গরম গরম সার্ভ করার পালা। আমি একটা মাছের শেপের বাটিতে সার্ভ করছি। এরকম পাঁচমিশালী মাছের ঝোল হলে আর সাথে গরম গরম ভাত হলে কয়েক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। দেখলেন তো কত সহজেই তৈরি করে দেখালাম টমেটো দিয়ে পাঁচমিশালী মাছের ঝোল।
যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার recipe আপনাদের উপকারে আসবে। recipe ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।